আজকে আমার রেসিপি অন্য স্বাদে ফুলকপি। চলো শুরু করা যাক। প্রথমে একটা ফুলকপি নিয়ে মিডিয়াম সাইজে টুকরো করে কাটবো। ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো এগুলোও টুকরো করে কেটে নেব। এবার একটা জালিতে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, শুকনো লঙ্কা এগুলো হালকা পুড়িয়ে পেস্ট করে নেব। কড়াইয়ে তেল দিয়ে নুন, হলুদ দিয়ে ফুলকপিটা হালকা করে ভেজে তুলব। আর একটু তেল গরম করে ফোড়ন দেব জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। ফোড়নের সুন্দর গন্ধ বের হলে এর মধ্যে বাটা মশলা, লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষবো। মশলা থেকে তেল ছাড়লে এর মধ্যে ভাজা ফুলকপি, মটরশুঁটি দিয়ে ভালো করে নেড়েচেড়ে কষবো। 3 মিনিট নেড়েচেড়ে কষা হয়ে গেলে এর মধ্যে এক বাটি জল দিয়ে ফুটতে দেব। কিছুক্ষণ ফোটার পর তরকারিটা নামিয়ে রেখে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে ওর মধ্যে পেঁয়াজ, টমেটো কুচি, ক্যাপসিকাম দিয়ে হালকা ভেজে ওর মধ্যে তরকারিটা ঢেলে দেব। ঝোলটা কমে গিয়ে একটু গা মাখা মাখা হলে ধনে পাতা কুচি দিয়ে এবার নামাবো।
খেতে কিন্তু খুব সুন্দর হয়েছে, একদম অন্যরকম, অন্য স্বাদের।